আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভাইরাল ভিডিও আপনার ছবি দিয়ে কিন্তু আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। আমার স্ক্রিনে যে একটি ভিডিও দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে আপনারা এই ধরনের ভাইরাল ভিডিওগুলো তৈরি করতে পারবেন। বর্তমানে কিন্তু এই ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলছে, আপনি চাইলেও আপনি এই কাজগুলো করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে আপনারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করবেন। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানে টাইপ করে আপনি লিখবেন ইনশট, ঠিক আছে, ইনশট, ঠিক আছে, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে ইনশট ভিডিও এডিট নামে একটি অপশন চলে আসছে, এটা আপনি ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। ওকে, আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু আপনাদের সামনে এমন এক ইন্টারফেস হবে, আপনি কী করবেন, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে নিউ প্রজেক্টে আপনারা ক্লিক করবেন, যারা আপনার নতুন এখানে ক্লিক করবেন। এখন আপনি এখান থেকে যে ছবি দিয়ে আপনি একটি কাজ করতে চাচ্ছেন, সাপোজ এখান থেকে আমি একটি ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি, হ্যাঁ, তো আমি এখানে দেখানোর জন্য এখান থেকে আমি একটি ব্যাকগ্রাউন্ড নিচ্ছি, আপনার যে ব্যাকগ্রাউন্ডটা ছবির নিচে দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড নিচ্ছি আপনাদেরকে কোনো রকম দেখানোর জন্য। তারপর আপনি কি করবেন, এখান থেকে এই আইকনের উপরে ক্লিক করবেন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি 16 × 69 এটা আপনি টিক মার্ক দিবেন, ঠিক আছে। তো আপনি এখান থেকে ক্লিক করলাম, তারপর এখান থেকে এটা আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আসার পরে কিন্তু এখানে আপনি আবারও ক্লিক করবেন, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আপনি ব্যাকগ্রাউন্ডটা আপনার ইচ্ছে মতো আপনি বসিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্লিক করছি, এখানে ক্লিক করে আমার ব্যাকগ্রাউন্ডটা হয়ে গেল। এখন আপনি এটার উপরে ক্লিক করবেন, এই স্টিকার অপশনের উপরে ক্লিক করে আপনি যেই দুইটা ছবি দিয়ে যে আপনার এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে চাচ্ছেন, তারপর আপনি এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি এখান থেকে এই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি যেই ছবি দিয়ে এই ধরনের আপনি ভিডিওগুলো তৈরি করতে চাচ্ছেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে একটি ছবি আমি নিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমি এই ছবিটা নিচ্ছি, নীলয় আলমগীর, ঠিক আছে। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে কিন্তু আপনার ছবিটা আপনার মন মতো বসিয়ে নেবেন ডান বাম করে, ঠিক আছে। তো আমি এখান থেকে এই ছবিটা এভাবে বসিয়ে নিলাম, ঠিক আছে। হ্যাঁ, এখন আপনি যার সাথে লাগাতে চাচ্ছেন তার ছবিটাও আপনি এখান থেকে নেবেন। তো আমি এখান থেকে এই ছবিটা নিচ্ছি, ওকে। তো আমি এখান থেকে এই ছবিটা বড় করে এভাবে আপনার ইচ্ছা মতো আপনি লাগিয়ে নেবেন, ঠিক আছে। দেখেন আমার ছবিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ওকে। তারপর আপনি কি করবেন, উপরে দেখতে পাবেন যে এক্সপোর্ট নামে একটি অপশন রয়েছে, এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করে কিন্তু আপনার ছবিটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো আপনার কাজগুলো সম্পূর্ণ শেষ। এখন আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। আসার পরে কিন্তু এখানে আপনি সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন পিক্সাভার্স, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে যে প্রথম ওয়েবসাইটটা আসবে পিক্সাভার্স এআই, এখানে আপনি ক্লিক করবেন, ওকে।
এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে, ঠিক আছে। এমন একটি ইন্টারফেস শো হওয়ার পরে কিন্তু আপনারা কী করবেন, এখান থেকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেই ছবিটা আপনি অ্যাডজাস্ট করেছিলেন সেই ছবিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে এই ছবিটা এখন যেহেতু অ্যাডজাস্ট করলাম, এখানে আমি ক্লিক করলাম। তারপর এখান থেকে ডান অপশনতে ক্লিক করলাম, ওকে। তারপরে এখানে একটি গড় দেখতে পাচ্ছেন, এই গড়ে আপনাকে যেটা লিখতে হবে, আপনি যে ধরনের সব ভিডিও চাচ্ছেন সেই ধরনের এই টাইপ লেখা লিখে দিবেন, ঠিক আছে। তো আমি একটা লেখা লিখে রাখছি, ঠিক আছে, তো ক্লোজিং হোপ, ঠিক আছে। এটা লিখে আপনি এখানে একটি আইকন দেখতে পাচ্ছেন, আপনারা এই আইকনের উপরে ক্লিক করবেন। এই আইকনের উপরে ক্লিক করার পরে কিন্তু আপনার কাজটা সম্পন্ন হবে, ঠিক আছে। কিছুক্ষণ সময় লোড নেবে, এআই এর মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটা তারা কনফার্ম করবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে জেনারেটিং your video, দেখতে পাচ্ছেন জেনারেটিং your video generating, ঠিক আছে। তাহলে আপনার ভিডিওটা তারা কাজ করছে, আপনি যেই ধরনের ভিডিওগুলো চাচ্ছেন, ঠিক আছে। তো আমরা একটু অপেক্ষা করি। হ্যাঁ, আপনি একটু নিচে আসবেন, আসার পর কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে। দেখেন আমার ভিডিওটা তৈরি হয়ে গেছে। এখন আমি ভিডিওর উপরে ক্লিক করবো, ওকে। ভিডিওটার উপরে ক্লিক করার পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ভিডিওটা এডিটিং হয়ে গেছে। আপনারা চাইলেও কিন্তু আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে আপনারা এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে পারবেন খুব সহজেই। এখন আপনারা এই ভিডিওটা কীভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করার জন্য আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে ডাউনলোড নামে একটি আইকন দেখা যাচ্ছে। তো এখান থেকে আপনি এটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে এমন একটি অপশন আসবে। তারপর উপরে দেখতে পাচ্ছেন যে ওপেন নামে একটি অপশন রয়েছে, আপনি এখান থেকে ওপেনে ক্লিক করে কিন্তু সরাসরি আপনি গ্যালারি থেকে এই ভিডিওটা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে ভিডিওটা এডিটিং হয়ে গেছে। আপনি চাইলেও কিন্তু আপনার প্রিয় মানুষের ছবি দিয়ে এই ধরনের ভিডিওগুলো এডিটিং করতে পারবেন খুব সহজেই। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।